ফেসবুক থেকে প্রথম বছরে আমার ইনকাম হলো তেরো লক্ষ সাতান্ন হাজার ছয়শো বিশ টাকা। এটা তো আপনাদের প্রমাণ দেখাতে হবে। এই ভিডিওটা দেখানোর একটাই কারণ, আজকে সকালবেলা হঠাৎ করে আমি ঘুম থেকে উঠে দেখি টিকটকে একটা ভিডিও এসছে আমার সামনে। আমার যখন প্রথম পেমেন্ট পাই, সেই পেমেন্টের পরিপ্রেক্ষিতে আমি ব্যাডমিন্টন খেলা খেলতাম আগের বছর এই সময়। ঠিক আজকের তারিখেই আমি ওই ব্যাডমিন্টন খেলার কোর্টে মিষ্টি খাইয়েছিলাম। তো ওই ভিডিওটা আমার সামনে আসলো, তারপরে মনে হলো আপনাদেরকে আমি শেয়ার করি যে এক বছরে, প্রথম এক বছরে আমার কত টাকা ইনকাম হলো সেটা আপনাদেরকে দেখাবো। এ দেখেন, এইটা স্ক্রিনশটটা দেখেন, দু হাজার পঁচিশ সালে আমার টোটাল ইনকাম হয়েছে এগারো হাজার দুইশো বিশ ডলার দুই সেন্ট। এই এগারো হাজার দুইশো বিশ ডলারকে যদি আপনারা একশো একুশ করে দেন তাহলে এখানে আসবে দেখবেন তেরো লক্ষ সাতান্ন হাজার ছয়শো বিশ টাকা। কারণ হচ্ছে ব্যাংক আমাদেরকে একশো একুশ টাকা করে পে করে। এখন জানুয়ারিতে ফার্স্ট পেমেন্ট ছিল আমার তিনশো আট ডলার, তারপরে দেখেন ফেব্রুয়ারিতে ছিল পাঁচশো ছয় ডলার, তারপরে মার্চে যে সেটা দাঁড়ালো এক হাজার সাতশো তেত্রিশ ডলার। এগুলা কিন্তু আপনারা গুণ দিবেন একশো একুশ টাকা করে একটা একটা ডলার। তারপরে দেখেন এপ্রিলে কিন্তু আবার কমে গেল, এপ্রিলে যে দাঁড়ালো তিনশো উনত্রিশ ডলার। এবার দেখেন মেতে যেয়ে কিন্তু সেটা দাঁড়ালো সাতাইশশো পঁচাত্তর ডলার। এটা কিন্তু আমার সর্বোচ্চ ইনকাম ফেসবুক থেকে। সাতাইশশো পঁচাত্তর ডলারে কত আসছে সেটা আপনাদেরকে একটু দেখাই। সাতাইশশো পঁচাত্তর ডলার, সাতাইশশো পঁচাত্তর গুণ একশো একুশ দিলে আসে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশো পঁচাত্তর টাকা। এটা কিন্তু আমার সর্বোচ্চ ইনকাম ফেসবুক থেকে, যে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশো পঁচাত্তর টাকা। আচ্ছা, এবার আসেন জুন মাসে। জুন মাসের হিসাবটা দেখেন চব্বিশশো চোদ্দো ডলার। তারপরে জুলাই মাসে দেখেন এগারোশো একান্ন ডলার, আগস্ট মাসে দেখেন চারশো চুয়ান্ন ডলার, সেপ্টেম্বর মাসে দেখেন পাঁচশো আটচল্লিশ ডলার, অক্টোবর মাসে দেখেন ছয়শো চুয়াত্তর ডলার, নভেম্বর মাসে দেখেন দুইশো পঁচাত্তর ডলার, আর ডিসেম্বর মাস তো রানিং, এটা কম আছে। যদি এক বছরে ইনকাম হয় এগারো হাজার দুইশো বিশ ডলার, তাহলে এক মাসে কত হচ্ছে দেখেন, এক মাসে যদি এটা বারো দিয়ে ভাগ করা যায় তাহলে আসছে নয়শো পঁয়ত্রিশ ডলার। এবার নয়শো পঁয়ত্রিশকে যদি আমরা একশো একুশ করে গুণ দিই তাহলে আসছে এক লক্ষ তেরো হাজার একশো পঁয়ত্রিশ টাকা। তার মানে প্রথম এক বছরে আমার এক মানে প্রতি মাসে ইনকাম হয়েছে এক লক্ষ তেরো হাজার একশো পঁয়ত্রিশ টাকা করে। তো এটা দেখানোর একটাই কারণ, এর আমি যে ফেসবুকে কাজ করতে এসি, ফেসবুকে কাজ করতে আসার পরে প্রথম যে পেমেন্টটা পেয়েছি, প্রথম পেমেন্ট পাওয়ার পর থেকে এক বছরের স্টেটমেন্টটা কিন্তু আপনাদের দেখালাম। আর এটা দেখানোর আর একটা কারণ হচ্ছে, যারা নতুন কাজ করছেন আপনারা কখনো হতাশ হবেন না, আপনারা কাজ করতে থাকবেন, সুন্দর সুন্দর কন্টেন্ট বানাতে থাকবেন, ইনশাল্লাহ আপনারাও একসময় এমন ভালো আর্নিং করতে পারবেন।